হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবু বকর সিদ্দিক আছি আপনাদের সাথে আমার ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিও নিয়ে। তো গাইস, আপনারা প্রথমেই দেখলেন টাইটেল, টাইটেল দেখে বুঝতে পারতেছেন আজকে একটা ইয়ারফোন সম্পর্কিত টিপস শেখা যাচ্ছে। আগে আমি প্রবলেমটা বলি। আপনি যখন কোনো গান শুনতেছেন, আপনার কোনো রিলেটিভ অথবা ফ্রেন্ড এসে বললো যে আমিও গানটি শুনবো, তো তখন কি গানটি ভাগাভাগি করার জন্য আপনি তাকে একটা ইয়ারফোন দিলেন আর আপনি একটা ইয়ারফোন কানে দিলেন। কিন্তু এই ক্ষেত্রে প্রবলেমটা হইতেছে যে আপনার যদি লেফট আপনি দিচ্ছেন, লেফটে যদি ভোকাল বেশি হচ্ছে আর রাইটে হচ্ছে বেস বেশি, আর যদি রাইটে বেস বেশি হচ্ছে তাহলে লেফটে হচ্ছে ভোকাল বেশি। তো এটা তো একটা প্রবলেম, গান তো আপনি সঠিকভাবে শুনতে পারতেছেন না। তো এটা অবশ্যই একটা সমস্যা, আর এই সমস্যার অবশ্যই একটা সমাধান আছে। সেই সমস্যাটা সমাধান করার জন্য আমি আপনাদেরকে আজকে নতুন সেই টিপসটি শিখে যাচ্ছি। আপনি আপনার ফোনের সেটিং অপশনে যান, গিয়ে আপনি অ্যাসেসবিলিটি, আপনার সরাসরি থাকতে পারে, আমারটা এখানে সরাসরি নেই কিন্তু স্মার্ট অ্যাসিস্ট্যান্সে আছে। কিন্তু অ্যাসেসবিলিটিতে গেলেন, যাওয়ার পরে ভিতরে যান, দেখেন যে মনো অডিও, এই মনো অডিওটা আমার এখানে অন করা আছে। সো এটা আপনার ওখানে অফ করা আছে, তো আপনি আবার এটা অন করে দেন, দিয়ে আপনি এবার আপনার গান প্লে করুন। দেখুন সমান তালে দুইটাতেই সমানভাবে গান প্লে হচ্ছে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আর একটা কথা, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আমার কোনো ভিডিও আগে পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।